হঠাৎ টাকার দরকার, সোনা বা রূপো বিক্রি করার কথা ভাবছেন? চলে আসুন কনকাঞ্জলিতে। KANAKANJALI gold mart, যেখানে পাবেন সব থেকে বেশি অর্থ আপনার সোনা বা রূপোর বিনিময়ে। হ্যাঁ, পাবেন একশো শতাংশ স্বচ্ছতা, পুরোপুরি নির্ভরযোগ্য আর সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে বিশুদ্ধতা নির্ণয় করা হয় আপনার সামনেই। যাচাই করে আসুন, ভরসা নিয়ে ফিরুন। সোনা বা রূপোর বিনিময়ে আমাদের থেকে বেশি মূল্য গোটা বাংলায় আর কোথাও পাবেন না, এটা গ্যারান্টি। KANAKANJALI gold mart, আমাদের শাখা ভবানীপুর, গড়িয়া, লেকটাউন এবং সোদপুরে। আমাদের phone number nine eight three six double zero two four two seven. আজই যোগাযোগ করুন KANAKANJALI gold mart.